Hello everyone, uh, welcome to J J class of Learning Science and I'm Jubair Ahmed. তো থাম্বনেল দিকে বুধবারে আমরা আজকে ভিডিও টার্গেট হলো গিয়া অনলি একটা কোয়েশ্চেন লইয়া, এন্ড কোয়েশ্চেন একটা হলো গিয়া অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ান এর কোয়েশ্চেন নাম্বার টু। কোয়েশ্চেন একটা বহুত বেশি ইম্পর্টেন্ট because হলো গিয়া আমরা এক্সামও অফেন ওয়েদার ইউনিট টেস্ট হোক, ওয়েদার হাফ ইয়ারলি হোক, ওয়েদার মানে ফাইনাল প্রি টেস্ট হোক, ওয়েদার ফাইনাল এক্সাম হোক, কোয়েশ্চেন একটা আওয়ার চান্স বহুত বেশি আছে। আর না এলেও আমরা এজ আমরা অনুশীলনীর অন্তর্গত কোয়েশ্চেন তো আমরা করাও লাগবো। তো রিজন বাই আমরা টার্গেট হলো গিয়া ওটারে আমরা বেস্ট ওয়েতে কেমনে বুঝিয়ে আমরা করতে পারবো, আর ওগুলো লাগান আরো কোয়েশ্চেন আইলে কেমনে আমরা করতে পারবো, ওগু আমরা টার্গেট। ঠিক আছে, তো চলো আমরা স্টার্ট করি।
Press the bell icon on the YouTube app and never miss another update.
কোয়েশ্চেনও যাবার আগে আমরা টাস্ক হলো গিয়া একটা জিনিসের উপরে তোরা আমরা কনসেপ্ট থাকতে লাগবো, তোরা আচ্ছা নলেজ থাকতে লাগবো ইউক্লিডের বিভাজন পদ্ধতির উপরে। আর কিতা পদ্ধতি ইউক্লিডের বিভাজন পদ্ধতি বা বিভাজন প্রতিজ্ঞা কিতা আমরা ওখানে আমরা জানবো। আগে মনে করলাম আমরা একটা সংখ্যা আছে ফিফটিন, তারে আমরা সেভেন দিয়ে ভাগ করলাম। একটা সংখ্যা ফিফটিন তারে খারে দিয়ে ভাগ করছি আমরা সেভেন দিয়ে ভাগ করি। তো কয়বার যাব আমরা? দুইবার যাব, সাত দুগুণা কিতা হইব চোদ্দ, ভাগ শেষ খেলবো আমরা এক, সিম্পল আমরা ভাগ একটা হয়েছে। তো আমি ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞায় কয় কিতা কয়, যদি একটা সংখ্যারে আরেকটা সংখ্যা দিয়ে ভাগ করা হয়, একটা সংখ্যা ধরা হইলো এ, যে কোনো একটা সংখ্যা এ, তারে যদি ভাগ করা হয় আরেকটা সংখ্যা বি দিয়া, ঠিক আছে, একটা সংখ্যা এ তারে আরেকটা সংখ্যা বি দিয়ে যদি কিতা করা হয় ভাগ করা হয়, একটা আইব ভাগ শেষ, ভাগ একটা আইব ভাগ ফল, তারে হয় কিউ দিয়ে বোঝানো হয় কোয়েশ্চেনটাকে, ইংলিশে কোয়েশ্চেন অন্তাকে বোঝানো হয়, আর ইনতে কিতা আমরা রিমাইন্ডার অন্তাকে খেয়েছি আমরা আর। তো একটা সংখ্যা যদি এ যারা যদি কিতা করা হয় বি দি ভাগ করা হয়, তাহলে একটা ভাগ ফল থাকবো, একটা ভাগ শেষ থাকবো। এখানে একটা সংখ্যা যারে ভাগ করা ওর তারে বোঝানো হয়েছে এ দিয়া, যারে দিয়া ভাগ করা তারে বোঝানো হয়েছে বি দিয়া, ভাগ ফল রে কিউ দিয়া, আর ভাগ শেষ আর দিয়ে বুঝাইলে তো ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা হইল A equal to B Q plus R. ও যে সূত্রটা A equal to B Q plus R, এখানে এ একটা সংখ্যা যারে মনে করো আমরা ওগুলি লিখতে পারবো আমরা ফিফটিন রে ফিফটিন সংখ্যা এ তারে ভাগ করছে খারে দিয়া সাত দিয়া, পূরণ ভাগ ফল খেয়েছে আমরা দুই, আর ভাগ শেষ খেয়ে আমরা এক, সাত দুগুণা চোদ্দ আর একে যোগ করলে কত আমরা পনেরো। যদি একটা সংখ্যা একটা সংখ্যারে একটা সংখ্যা এ যারে খারে দিয়ে ভাগ করা বি দিয়ে ভাগ করা হয়, তাহলে যে সংখ্যারে ভাগ করা হইছে তার মান হইব গিয়া যারে দিয়া ভাগ করা হয়েছে পূরণ ভাগ ফল প্লাস কিটা আমরা ভাগ শেষ। ও নিয়ম যেটা A equal to B Q plus R, ওগুলো হয় ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা। আগে একটা সম্বন্ধে জানতে হবে। মনে করো যদি আমরা কই কেন একটা সংখ্যা আমরা আছে সেভেন্টিন, তাহলে ভাগ করলাম তিন দিয়া, তো খবর যাব তিফাসা পনেরো, বাকি রইব আমরা দুই, ঠিক আছে। ইনো এ খে এ হইল গিয়া আমরা সেভেন্টিন, এ আমরা হইল গিয়া এ হইল গিয়া আমরা সেভেন্টিন, বি খে আমরা B A equal to B Q plus R, B খে আমরা থ্রি, ভাগ বি কিউ, তো কিউর মান কত আমরা ভাগ ফল কত আমরা ফার্স্ট তিফাসা ফন্ড, বি কিউ মানে বি ইন্টু কিউ আর প্লাস খে আমরা আর, আর মানে কত আমরা দুই। তো দেখো তিফাসা ফন্ড আর দুই কত আমরা সতেরো, খার লগে মিলছে সংখ্যার লগে মিলি গেছে। ও যেন A equal to B Q plus R যে কোনো বাগর লাগে একটা অ্যাপ্লিকেবল হইব, আর ওটার কিতা হয় ইউক্লিডের বিভাজন প্রতীক, ওগু আগে জানতে লাগবো। মনে রাখবা ও যেন আর এর মান, এই যে আর এর মান আইছে, আর এর মান একটা জিরোর সমান বা জিরো থেকে বড় আইব। ইনো বুঝার দেখো গ্রেট আর এর value, the value of the r হইলো গিয়া greater than equal to zero, জিরোর সমান বা জিরো থেকে বড়, কিন্তু হামেশা বি থেকে লেস আইব, খান থেকে কমাইব, বির মান থেকে হামেশা কম থাকবো। ও যেন আর এর মান, ইনো আর এর মান কত আইছে ওয়ান আইছে, ইনো বির মান কত সেভেন, ঠিক আছে। কারণ হইলো গিয়া ই বির মান আর এর যে মান আইব একটা হামেশা খাতে ছোট, বি থেকে ছোট আইব, কিন্তু জিরো আইতে পারে। মনে করো আমি দুই দিয়ে আকারে ভাগ করি, দশের ভাগ করি, পাঁচ দুগুণা কিতা আমরা দশ, ইনো আর এর মান কত আইছে আমরা জিরো আইছে। তো আর এর মান জিরো আইতে পারে, কিন্তু আর এর মান অলওয়েজ হাত থেকে ছোট আইব। ইনো দেখো বির মান থ্রি কিন্তু আর এর মান দুই, কিন্তু আর এর মান কোনোদিন বি থেকে বড় আইতে পারতো না, ঠিক আছে। আর এর মান আর এর মান কোনোদিন বি থেকে সমান আইতো না আর বি থেকে বড় আইতো না। মনে করো R equal to three, ইনো থ্রি আইতো না কোনোদিন, তিন দিয়ে ভাগ করলে কোনোদিন ভাগ শেষ তিন আইতো না, তিন থেকে আইব ছোট আইব, তিন থেকে ছোট কে আছে টু আছে ওয়ান আছে আর জিরো আইতে পারে, ঠিক আছে। মনে করো আমরা যদি কোনো ফন্ড দিয়ে ভাগ করতাম, তাহলে ফন্ডর ভাগ করতে পারছা ফন্ড, ইনো ভাগ শেষ শূন্য আইলো না। তো আর যে মান আইব, আর এর মান ও যে যারা দিয়ে ভাগ করো তারা করছিলেন আমরা বি, তো যা আর যে ভাগ শেষ যে আইব, যে কোনো ভাগের ক্ষেত্রে যে ভাগ শেষ আইব তার মান, ভাগ শেষের মান হামেশা যারা দিয়ে ভাগ করতো তার থেকে ছোট আইব, তার থেকে ছোট আইব, কোনোদিন তার সমান আইতো না, আর তার থেকে ছোট আইব কিন্তু ছোট কতক্ষণ আইব আপ টু জিরো পর্যন্ত আইতে পারে। মনে করো ইনো আমরা সাত দিয়ে ভাগ করছি, সাত সাত দিয়ে ভাগ করছি, আর মান কিটা আইতে পারে, আর মান six five four three two one zero পর্যন্ত আইতে পারে, কিন্তু কোনোদিন সেভেন বা সেভেন থেকে বড় হইতে পারতো না। ও যে নিয়ম A equal to B Q plus R, আর আর এর মান greater than equal to zero R less than আমরা কিতা বি, ও যেটা যেটা লেখছি আমি ও ঘুরে পুরাটা মিলিয়া হয় কিতা ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা বা বিভাজন পদ্ধতি, ঠিক আছে। ওগুলো হয় প্রতিজ্ঞা হয় আর পদ্ধতির মতো দেখাইলাম আমি। আগে ওগু সম্বন্ধে জানতে লাগবো, ওগু আমরা মোটামুটি আইডিয়া এখন তো করলাম, আর ওগু আইডিয়া করে আমরা এখন করবো। আমরা কোয়েশ্চেন কিতা কইছে আমরা I hope তোমার তার মাত একটা ক্লিয়ার হয়ে যেতা মাতছি আমি বোঝা গেছে হইব, যতক্ষণ বোঝা যায় তো তোরা ভিডিও পজ করো, পজ করে আমরা কোয়েশ্চেন একবার দেখো কিতা আছে। আমরা কইছে কোয়েশ্চেনে দেখাও যে যে কোনো ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যার আকার six Q plus one, six Q plus three, six Q plus five, এখানে কিউ একটি অখণ্ড সংখ্যা। যে কোনো যে কোনো ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা। এখন ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা মানে কিটা? আমরা সংখ্যা রেখা সম্বন্ধে সবার আইডিয়া আছে। সংখ্যা রেখা ইনো তাকে মাঝখানে থাকে জিরো, ডাইনে থাকে one two three four five, বাম সাইডে দিয়া minus one minus two minus three. এখানের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা, ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা, ধনাত্মক কইছে মানে আমরা সংখ্যা রেখার বাম সাইড মানে ঋণাত্মক সাইড আমরা লাগতো না। সংখ্যা রেখার মাঝে অখণ্ড কইতে সময় ঋণাত্মকও আছে, ধনাত্মকও আছে, জিরো আছে, ঠিক আছে। অখণ্ড সংখ্যা হলো ইন্টিজার্স, ইন্টিজার্সের ক্ষেত্রে আমরা মাইনাস সংখ্যা হয়, প্লাস হয়, জিরো হয়, কিন্তু আমরা এটা কইছি ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা। That means আমরা ক্ষেত্রে নেগেটিভ সাইড আমরা নাই, মাইনাস কোনো সংখ্যা আমরা আইতো না, কারণ ধনাত্মক বলতে আমরা অনলি পজিটিভ সাইড, আমরা জিরো আইতো না। আমরা ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা, that means আমরা খালি ধনাত্মক সাইড, ঠিক আছে। আর ধনাত্মকের সাইডের মাঝে কিন্তু দেখো টুইস্ট আছে, একটা কিন্তু যুগ্ম সংখ্যা, একটা যুগ্ম সংখ্যা। আমরা প্রশ্ন কইছে অযুগ্ম অখণ্ড সংখ্যা, that means আমরা খাইতে পারে ওয়ান আইতে পারে, থ্রি আইতে পারে, ফাইভ আইতে পারে, সেভেন আইতে পারে, নাইন আইতে পারে। ওই যে one three five, one three five, আমরা সেভেন, আমরা কিতা নাইন। ওই যে অযুগ্ম অখণ্ড সংখ্যা, এটা অযুগ্ম, অযুগ্ম অখণ্ড, ফার্স্ট অফ অল ধনাত্মক প্লাস সারা ধনাত্মক অযুগ্ম, সব অযুগ্ম সংখ্যা অখণ্ড সংখ্যা, ঠিক আছে। ও যে সংখ্যা পাইছে ওগুন তোরে কোন রূপে লিখতাম আমরা? সিক্স কিউ প্লাস ওয়ান রূপে লিখতাম, বা সিক্স কিউ প্লাস টু রূপে লিখতাম, বা কিতা আমরা সরি সিক্স কিউ থ্রি রূপে লিখতাম, বা কিতা আমরা সিক্স কিউ প্লাস ফাইভ রূপে লিখতে পারা যাইব। আমরা এখন ওগুন তোরে দেখাইতাম যে কোনো অযুগ্ম অখণ্ড সংখ্যার আকার রূপে কোন রূপে লেখা যায়, সিক্স কিউ প্লাস ওয়ানে লেখা যায়, সিক্স কিউ প্লাস থ্রি রূপে লেখা যায়, সিক্স কিউ প্লাস ফাইভ রূপে লেখা যায়। মনে করো ওগুলো লেখা যাবে নি সিক্স কিউ প্লাস ওয়ান, দেখো সিম্পলি সিক্স কিউর মান যদি জিরো হয় তো ছয় শূন্য শূন্য আর একে যোগ করলে কত আমরা এক। দেখছো একটা অখণ্ড সংখ্যা তাহলে কোন রূপে লেখা গেছে? সিক্স কিউ প্লাস ওয়ান রূপে লেখা গেছে, কিউর মান কত আমরা জিরো, বুঝা গেছে নি? এখন যদি থ্রি যদি আমি লিখি six into zero plus three কিটা লেখা যাইব? কারণ ছয় শূন্য শূন্য আর তিন যোগ করলে কত আমরা থ্রি, ঘুরে লেখা যায় তিনটাও লেখা যায় কিটা সিক্স কিউ প্লাস থ্রি রূপে লেখা যায়। মনে করো ফাইভ লেখা যাবো কিটা সিক্স ইন্টু জিরো প্লাস কিটা আমরা ফাইভ, তো কত হইলো আমরা ফাইভ, এগুলো লেখা যায় সিক্স কিউ প্লাস কিটা আমরা ফাইভ রূপে লেখা যায়। মনে করো আমরা সেভেন, এবং সেভেন লেখা যাব ছয় একে ছয় প্লাস এক, ইনো কিউর মান কত হয়েছে six Q plus one, six Q plus one রূপে তারা লেখা গেছে। মনে করো নাইন তারা লেখা যাব সিক্স ইন্টু ওয়ান প্লাস কিতা আমরা থ্রি, তো কিতা আইলো সিক্স কিউ প্লাস কিতা আমরা থ্রি, কিউর মান কত আইলো? কিউর মান আইলো ওয়ান। মনে করো আমরা আই গেছে ইলেভেন, তারা লেখা যাব কিতা সিক্স ইন্টু ওয়ান প্লাস কিতা আমরা ফাইভ। তো দেখো যে কোনো অখণ্ড ঘুরে হলো সিক্স কিউ প্লাস কিতা আমরা ফাইভ, তো যে কোনো অযোগ মনে করো তোমাদের নাই গেলো তেরো, তেরোটা কিতা লেখতে হয় তাহলে লেখা যাব six into two plus one, ঠিক আছে। মনে করো আই গেলো ফিফটিন, তাহলে লেখা যাব সিক্স ইন্টু টু প্লাস কিতা আমরা থ্রি, মনে করা গেল তোমার সতেরো, তো লেখা যাবো সিক্স ইন্টু টু প্লাস কিতা আমরা ফাইভ। তো দেখো যে কোনো অযুগ্ম অখণ্ড সংখ্যা, ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা one three five seven nine eleven সবরে কোন রূপে লেখা যায়? Six Q plus one, six Q plus three, six Q plus five, six Q plus one, six Q plus three, six Q plus, যে কোনো অযুগ্ম অখণ্ড সংখ্যারে সিক্স কিউ, মনে করো তোমার কইলে স্যার সিক্সটি ওয়ানটা লিখে দেখাই না আপনি, তো আমি লেখবো কিতা six into ten plus one, ছয় দশ ষাট থেকে একষট্টি। তো যে কোনো অযুগ্ম অখণ্ড সংখ্যারে কোন রূপে লেখা যায়? সিক্স কিউ প্লাস ওয়ান রূপে, six Q plus three, six Q plus five. এখন তুমি কইলেই তো না, তুমি প্রকাশ করে দেখাইতে লাগবো কেমনে লেখা যায়। আমি তো দেখাইলাম তোমাদের ম্যাথমেটিক্যালি কেমনে প্রকাশ করা যায়, এখন তুমি তাই তুমি তাই বাসায় প্রকাশ করে দেখাইতে লাগবো কেমনে আমরা লিখতে পারি আমরা। I hope মাত সবার ক্লিয়ার হয়েছে কিন্তু আমরা বুঝাইছি আর। এখন মাত হইল গিয়া আমরা সবার আগে দেখো আমরা হয়েছে কোন রূপে লিখতাম সিক্স কিউ প্লাস ওয়ান, ঠিক আছে? তো এখানে দেখো কিউর লগে খে আছে সিক্স আছে, Q six Q plus one হয়েছে, বা হয়েছে আমরা সিক্স কিউ প্লাস থ্রি, বা হয়েছে আমরা সিক্স কিউ প্লাস ফাইভ, মানে কিউর সহগকে সিক্স। আমরা ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা হইল কি A equal to B Q plus কে আছে আমরা R, A equal to B Q plus আমরা আর, ইনো আমরা কিউর সহগ কে থাকে বি থাকে। আমরা নিয়ম মতো ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা মতো ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা মতো হইল গিয়া যেন কিউর লগে সহগ কে থাকতো আমরা বি থাকতো, কিউর লগে সহগ আমরা বি থাকে। এন্ড এক্স্যাক্টলি সেম রিজনাল লাগে আমরা হইল গিয়া আমরা কোয়েশ্চেন যদি আমরা দিয়ে আনসার চেক করি, আমরা আমরা কোয়েশ্চেনের মাঝে তুমি দেখো দেখো Q B Q six Q আছে, সিক্স কিউ মানে বুঝার গিয়ে কিউর মা কিউর লগে সহগ কে আমরা সিক্স, সিক্স কিউ মানে কিউর লগে কে আছে সিক্স। যদি বি কিউ হয় তো ইনো ওগুলি যদি আমরা বি ওগুলি যদি আমরা কই বি কিউ কই আমরা, তো বি কিউ কইলে বির মান কত হইলো সিক্স, বির মান কত সিক্স, বির মান কত এজ পার আমরা কোয়েশ্চেন হইলো গিয়া কিউর লগে সিক্স থাকার লাগিয়া আমরা বির মান ধর্ম কত আমরা সিক্স ধর্ম আমরা ও বির মান সিক্স ধরি আমরা করবো। কেন বির মান সিক্স? কারণ আমরা নিয়ম হইলো কি A equal to B Q plus R, আর আমরা কোয়েশ্চেন এ সিক্স কিউ আছে তো বি কিউ সিক্স কিউ, তো বির বদলা কত আমরা সিক্স, তো আমরা সিক্স ধরি আমরা অঙ্করে প্রসেস করা লাগবো। কেন সিক্স কিউ? কারণ কোয়েশ্চেন হইলো গিয়া এ ইকুয়াল টু বি, আমরা নিয়ম হইলো কি A equal to B Q, আর আমরা কোয়েশ্চেন হয়েছে সিক্স কিউ প্লাস ওয়ান, তো এই কিউর মান কত আমরা সিক্স, সরি কিউর বদলা কিউর লগে আমরা সিক্স থাকার লাগে আমরা বির মান কত আমরা সিক্স। তো আমরা এখন অঙ্করে প্রসিড করি। আর তো সবার আগে আমরা ধরতে লাগবো, মনে করা লাগবো। তো মনে করি আমরা মনে করি এ একটি, সবার আগে আমরা খাম লগে ধরলাম আমরা এ, মনে করি এ একটি এ একটি ধনাত্মক, সবার আগে আমরা আমরা ধরা লাগবো একটা সংখ্যা, সংখ্যা ধরলাম কিতা আমরা এ ধরলাম এ একটা কিতা ধনাত্মক অযুগ্ম, আমরা ধরলাম একটা অখণ্ড ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা। আমরা ধরলাম আমরা একটা সংখ্যা আছে এ, হলো কিতা আমরা ধনাত্মক এ একটি ধনাত্মক অযুগ্ম অখণ্ড সংখ্যা। আমরা ধরলাম একটা ধনাত্মক অখণ্ড সংখ্যা খেয়ে আমরা গেছে আছে। আচ্ছা, অযুগ্ম অ্যাভয়েড করতে পারতে সিম্পলি ধনাত্মক অখণ্ড সংখ্যা ধরলাম, ঠিক আছে। এবং এবং আমরা বির মান কত আমরা, এবং বি ইকুয়াল টু কিতা আমরা সিক্স, ঠিক আছে। এবং বি ইকুয়াল টু সিক্স কেনে আইলো, কারণ আমরা কিউর লগে কত আছে আমরা সিক্স আছে। তো একটা ধরলাম এ একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা এবং বি ইকুয়াল টু কিতা সিক্স, এবং বি ইকুয়াল টু সিক্স কেনে আইছে কারণ কোয়েশ্চনে কিতা আছে আমরা সিক্স কিউ আছে, সিক্স কিউ তাহার লাগে কিউর লগে সিক্স মানে কিউ আমরা কিউর লগে যে থাকবো হে লগে বির মান। যদি অতহান হয় তাহলে আমরা নিয়ম মতে কিতা লিখবো আমরা, তাহলে এজ পার নিয়ম আমরা ইউক্লিডের ইউক্লিডের I hope তোমাদের ইউক্লিড সম্বন্ধে ক্লিয়ার হয়েছে পুরোপুরি। তাহলে ইউক্লিডের বিভাজন ইউক্লিডের বিভাজন পদ্ধতি মতে আমরা যদি হই পদ্ধতি মতে ইউক্লিডের বিভাজন পদ্ধতি মতে হইব গিয়া, তো যদি এক ইউক্লিডের বিভাজন পদ্ধতির নিয়ম হইল গিয়ে A equal to B Q plus R, ঠিক আছে, A equal to B Q plus R. তো আমরা পদ্ধতি মতে হইব কি এর মান হইব গিয়া আমরা বির মান কত সিক্স নানি, তো A equal to B B Q আমরা বির মান সিক্স, তো সিক্স কিউ প্লাস কিতা হইব সিক্স কিউ প্লাস কিতা হইব গিয়া আর, এখানে কিউর মান জিরো তাকিয়া বড়, ওই যে কিউর মান আছে কিউর মান জিরোর সমান বা জিরো থেকে কিতা আমরা বড়, আর কিউ কিতা একটা অখণ্ড সংখ্যা। তো এখানে অখণ্ড সংখ্যা লেখা হইব, কিন্তু ওই যে কিউর মান কিউর মান একটা জিরোর সমান বা জিরো থেকে বড়, তুমি লিখতে পারবা কিউ একটি কমা দিয়া কিউ কিতা সংখ্যা, কিউ একটি সিস্টেমেটিক করলে তোমার ইজি লাগবো, আর যদি কমপ্লেক্স বানাও তো বহুত মানে অসুবিধা শেষ, কারণ মানে ম্যাথস মানে মানে বাক্কা লম্বা আছে। তো কিউ একটি অখণ্ড সংখ্যা আর কিউর মান জিরো থাকি সমান বা কিতা আমরা বড়, কিউর ভ্যালু যেটা কিউর মান হইব গিয়া জিরোর থাকিয়া সমান বা কিতা আমরা বড়, এখানে রাফ তোমার অ্যাভয়েড করতে পারবে, ঠিক আছে। তো সোফার আমরা কিতা বুঝলাম, আমরা ধরলাম আমরা প্রমাণ করতাম কোন রূপে six Q plus one, six Q plus three আর সিক্স কিউ প্লাস ফাইভ। প্রমাণ আমরা দেখানির লাগিয়ে আমরা ধরছি একটা অখণ্ড সংখ্যা এ আর বির মান আমরা কোয়েশ্চেন থেকে পাইমু, আমরা কিউর লগে যে থাকবো আমরা পাইছি কত আমরা সিক্স, যেহেতু বির মান সিক্স তো পদ্ধতি কিতা বললাম আমরা A equal to six Q plus R, R Q একটা কিতা বলছি আমরা অখণ্ড সংখ্যা, এখানে তুমি সাইড ওয়াইজ লেখা লাগবো কারণ কিউ কিতা এ কিতা সব তুমি শো করতে লাগবো। এখন আমরা এখন যেহেতু নেক্সট লাইন আমরা সুইচ করবো, আমরা যেহেতু নিয়ম মতে হয় কিতা ইউক্লিডের বিভাজন ইউক্লিডের বিভাজন পদ্ধতি মতো হয় যে আর এর মান আর এর মান জিরো থেকে বড় হইতো, জিরোর সমান বা জিরো থেকে বড় হইতো, কিন্তু খাতে গেলে হইতো বি থেকে কম হইতো, আর আমরা বির মান কত আমরা সিক্স। দেখো ইউক্লিডের পদ্ধতি কিতা কইছিলাম A equal to B Q plus R, আর আর এর মান জিরোর সমান বা বি থেকে কিতা আমরা ছোট, আর এর মান জিরোর সমান বা জিরো থেকে ছোট, আর এর মান জিরো সমান বা জিরো থেকে বড় কিন্তু বি থেকে ছোট। তো সেম কেস আমরা বির মান কত? আমরা সিক্স। তো আমরা এই বির বদলা খাইব আমরা সিক্স আইব। তো যেহেতু আমরা আর এর মান জিরোর সমান বা জিরো থেকে বড় কিন্তু বি থেকে ছোট, তাহলে যেহেতু ওটা আমরা ওই নিয়ম মতো, তাহলে সম্ভব সম্ভাব্য, এখানে আর বলতে আমরা বাগশেষ, তো সম্ভাব্য বাগশেষ হলো। বলা হয় মাঝখান বুঝো কিন্তু এখানে আমরা এখানে যে ভ্যালু লেখছি আমরা আর এর ভ্যালু এখানে সম্ভাব্য ময় ভয়, তো এখানে আর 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 মান জিরো থেকে বড় সিক্স থেকে কম, তো আর এর মান জিরো থেকে জিরোর সমান বা জিরো থেকে বড় আর ছয়ের নিচে, তো শেষে আইতে পারে জিরো থেকে সমান বা জিরো আইতে পারে, ওয়ান আইতে পারে, টু আইতে পারে, থ্রি আইতে পারে, ফোর আইতে পারে এবং সে আমরা ফাইভ। মানে বুঝা গেছে নি? কারণ আমরা জিরো তাকিয়া জিরো তাকে সমান বা খার নিচে সিক্সর নিচে, তো জিরো তাকে সমান সিক্সর নিচে, তো জিরো তাকে সমান জিরো তাকে শুরু করিয়া সিক্সর নিচ পর্যন্ত সে আছে zero one two three four এবং সে আমরা ফাইভ। ওগুন আমরা বাঘ শেষ হইতে পারে। বাঘ শেষ বলতে সে আমরা ও আর এর মান জিরো হইতে পারে, ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে। I hope মা ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার পুরাপুরি হইছে আমরা। এখন যদি আমরা যদি আমরা অগুন আমরা খার মান হয়, অর্থাৎ নেক্সট লাইন গেলে আমরা যদি আমরা বাঘশেষ জিরো হয়, ওয়ান হয়, টু হয়, থ্রি অতটা হইতে পারে, তো যদি এগুন হইতে পারে অর্থাৎ এ এর মান, এ এর মান এ এর মান হতে পারে, এ এর মান হতে পারে। अब দেখো মান এ এর মান আসলো কিতা সিক্স কিউ প্লাস আর নানি, এ এর মান হতে পারে বলতে আমরা কিতা কিতা মান আইতে পারে বাকশিস দিয়াতে, এ মান সিক্স কিউ প্লাস আর, কিন্তু আর এর মান একবার জিরো একবার ওয়ান, তো আমরা এ এর মান হতে পারে একবার আর এর বদলা জিরো আইতে পারে, একবার আর এর বদলা, কারণ আর এর মান বাকশিস বলতে তো আমরা আর, আর আর এর মান জিরো আইতে পারে, ওয়ান আইতে পারে, টু আইতে পারে, থ্রি আইতে পারে, ফোর আইতে পারে, ফাইভ আইতে পারে। এখন আর যে আমরা এ এর মান লিখছি সিক্স কিউ প্লাস আর, তো আর আমরা লিখছি A equal to six Q plus R, একবার সিক্স কিউ প্লাস জিরো আইতে পারে ও জিরো, একবার সিক্স কিউ প্লাস ওয়ান হইতে পারে তো, আর সিক্স কিউ প্লাস থ্রি হইতে পারে তো, তো ফোর হইতে পারে, ফোর আর টু হইতে পারে, যেটা হইতে পারে তো। তো আমরা কিতা কিতা যদি জিরো হয় তো সিক্স কিউ প্লাস জিরো মানে কিতা আমরা সিক্স কিউ, বা হইতে পারে কিতা আমরা যদি আর মান বালা করে দেখো সিক্স কিউ প্লাস আর এর বদলা জিরো হইতে পারে, তো জিরো আইলে সিক্স কিউ প্লাস জিরো মানে কিতা আমরা সিক্স কিউ, ঠিক আছে, জিরো গেল, পরে আমরা ওয়ান হইতে পারে, তো ওয়ান এলে কিতা হইব প্লাস ওয়ান, তো দেখো six Q plus zero আর এর মান জিরো আইলে সিক্স কিউ আর ওয়ান আইলে সিক্স কিউ প্লাস ওয়ান, বা কিতা হইতে পারে সিক্স কিউ প্লাস টু, বা কিতা হইতে পারে সিক্স কিউ প্লাস থ্রি, বা হইতে পারে আমরা সিক্স কিউ প্লাস ফোর, এবং আর কিতা হইতে পারে তুমি এক লাইনে কভার আপ করে ট্রাই করে দিতে না, দুই লাইনে কভার আপ করিও, এবং কিতা হইতে পারে সিক্স কিউ প্লাস ফাইভ।
আর এর মান জিরো হইতে পারে, ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে এবং ফাইভ হইতে পারে। কারণ আমরা কয়টা মান টোটাল ছয়টা মান আছে, আমরা one two three four five six, ঠিক আছে। এখন মাত হইল গিয়া অতক্ষণ পর্যন্ত এখানে এখানে কিউ কিতা আমরা সবগুলো তো লগে আমরা লেখা লাগবো। কিউ যেটা আমরা লগে আছে না, ওই যে সবার লগে কিউ, কিউ হলো কিতা আমরা কিউ হলো ভাগ ফল, ইম্পর্টেন্ট মাত, কারণ সবার লগে কিউ যেটা আছে এটা কিতা আমরা ভাগ ফলের মান, ঠিক আছে। অতক্ষণ পর্যন্ত I think বোঝা গেছে, কারণ ভাগশেষ ব্যবহার করে আমরা এ এর মান লিখছি, এ এর মান একটা সিক্স কিউ প্লাস আর, আর এর মান জিরো হইতে পারে, ওখান থেকে ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে। কিন্তু প্রশ্ন হইছে এ একটা, নেক্সট লাইন কিন্তু বহুত ইম্পর্টেন্ট আমরা গেছে, যেহেতু আমরা কোয়েশ্চনে হইছে কোয়েশ্চনে কইছে এ কিতা, এ হইল কি একটা অযুগ্ম অখণ্ড। কোয়েশ্চনের লাইনও বালা করে দেখো, কইছে যে কোনো অযুগ্ম অখণ্ড সংখ্যার আকার, অযুগ্ম কইছে। তো অযুগ্ম যদি হয়, অযুগ্ম হওয়ার লগে লগে যেহেতু কইছে আমরা প্রশ্ন কইছে এ হলো অযুগ্ম, এ হলো অযুগ্ম, এ হলো অযুগ্ম ধনাত্মক সংখ্যা, এজ পার কোয়েশ্চেন আমরা এ হলো অযুগ্ম ধনাত্মক সংখ্যা, এ একটা কেটা সংখ্যা অযুগ্ম ধনাত্মক সংখ্যা। আর অযুগ্ম হইলে অযুগ্ম হইলে কোনোদিন জিরো হয় না। আমরা জানি যে সংখ্যা লাস্টে জিরো থাকে, টু থাকে, ফোর থাকে, সিক্স থাকে, এইট থাকে, সব সংখ্যা কিতা আমরা যুগ্ম। তো যদি আমার ভাগশেষ জিরো আয়, টু আয়, ফোর আয়, সিক্স আয়, এইট আয়, সব কিতা এটা আমরা যুগ্ম সংখ্যার ধরন, ঠিক আছে। তো যেহেতু আমরা একটা জিরো, তো এ হলো অযুগ্ম ধনাত্মক সংখ্যা, তাই যেহেতু আমরা এ কিতা, এ হলো কিতা আমরা অযুগ্ম অখণ্ড সংখ্যা, তাই সিম্পলি আমরা এ এর মান, এ এর মান যেহেতু এ অযুগ্ম অখণ্ড সংখ্যা, তাই আমরা সিম্পলি আমরা এ এর মান six Q comma six Q plus two এবং কিতা আমরা সিক্স কিউ প্লাস ফোর হতে পারে না। কেনে পারে না? কারণ হইল গিয়া টু ফোর আমরা সিম্পলি, কারণ হইল গিয়া জিরো টু ফোর এটা সব হইল গিয়া যুগ্ম সংখ্যা। ভাগশেষ যেহেতু আমরা আরো মান সংখ্যা লাস্টে যদি জিরো থাকে, টু থাকে, ফোর থাকে, সব কিতা আমরা এটা যুগ্ম সংখ্যা। তো এগুর জিরো, এগুর টু, এগুর ফোর, সব কিতা সংখ্যা যুগ্ম সংখ্যা। রিজন ওয়াই হে হইতো না, হে হইতো না, হে হইতো না, কারণ আমরা কোয়েশ্চেনে কইছে অযুগ্ম অখণ্ড সংখ্যা। তো অযুগ্ম হওয়ার লাগিয়া এর এর মান টু জিরো হইতো না, টু হইতো না, ফোর হইতো পারো না, আমরা একটা একটা পসিবল নাই। আমরা যদি হয় না, তো আমরা লাস্ট লাইন সুতরাং আমরা লেখমু, সুতরাং দিয়ে আমরা কোয়েশ্চেন থেকে লেখমু যে কোনো, সুতরাং এজ পার কোয়েশ্চেন কইছে আমরা যে কোনো, সুতরাং যে কোনো অযুগ্ম অযুগ্ম অখণ্ড অযুগ্ম অখণ্ড সংখ্যার অযুগ্ম সংখ্যার আকার আমরা কিটা হইতে পারে সিক্স কিউ হইতো না, তো বাকি খেয়ে রয়েছে আমরা সিক্স কিউ প্লাস ওয়ান বা খে আমরা সিক্স কিউ প্লাস থ্রি বা খে আমরা সিক্স কিউ প্লাস ফাইভ। তো ওই লগে আমরা এস পার কোয়েশ্চেন আমরা পুরোটার আমরা কিটা করলাম সিক্স কিউ প্লাস ওয়ান বা কিতা আমরা সিক্স কিউ প্লাস থ্রি বা খে আমরা সিক্স কিউ প্লাস ফাইভ। অথবা লিখতে পারতা কোয়েশ্চেন কইছে অথবা তুমি অথবা লিখতে পারতা। তো সিম্পলি খাম হইলো গিয়া আমরা এই কোয়েশ্চেন কইছে আমরা দেখাইতাম, ঠিক আছে? তো দেখানোর আগে আমরা বিভাজন পদ্ধতি জানতে লাগবো, আর বিভাজন কোয়েশ্চেনটাকে তুমি দেখা লাগবো কিউর লগে খে আছে। তো কিউর লগে আমরা সিক্স কিউ কইছে, তো কিউর লগে সিক্স থাকার লাগে বির মান কত আমরা সিক্স, আর ওগুর থেকে তোমার অঙ্ক পুরাপুরি প্রসিড হয়ে যাইব। বির মান সিক্স হইলে অন সিক্স কিউ প্লাস আর যদি বির মান ফোর হইতে ফোর কিউ প্লাস আর হইব, ঠিক আছে? এখন যে আর মান জিরো থেকে শুরু হয় আর বির ভিতরে বির ভিতরে তো বির মান সিক্স থাকার লাগে লেখছে কিন্তু আমরা এনো বির মান সিক্স থাকার লাগে লেখছি আমরা সিক্স। তো বির মান সিক্সের ভিতরে মানে আর মান সিক্সের ভিতরে হইতো মানে বির ভিতরে, তো ভিতরে খে খে আছে zero one two three four five. আর বাদে ওগু ব্যবহার করি আমরা এর মান একবার জিরো একবার ওয়ান একবার টু থ্রি ফোর ফাইভ। বাদে তোমার কোয়েশ্চেন যুগ্ম না অযুগ্ম হয়েছে, আমরা কইছি অযুগ্ম, অযুগ্ম হওয়ার লাগিয়া অযুগ্ম হইলে জিরো হইতো না, টু হইতো না, ফোর হইতো না, মানে অযুগ্ম হইল গিয়া মানে এগুন যুগ্ম, অযুগ্ম গুণ আমরা আকার, ঠিক আছে? I hope সবার আচ্ছা লাগছে এন্ড বুঝছো কনসেপচুয়াল বাক্কা জন মানে ডিপ মাত আছে করার আগে, কিন্তু খাম সোজা একবার যদি আতো হয়ে যায় করতে প্র্যাকটিস লাগবে, প্র্যাকটিস করলে অটোমেটিক করতে পারবে। তো মিলি আর নেক্সট ভিডিওর মাঝে আমরা নেক্সট ভিডিওর মাঝে আমরা করবো কোয়েশ্চেন নাম্বার ফোর আর কোয়েশ্চেন নাম্বার আমরা মানে আর একটা ভিডিওর মাঝে কোয়েশ্চেন নাম্বার ফাইভ লিয়ে আমরা কমপ্লিট করবো, ঠিক আছে? টাটা।